আপনি কি জানেন, বৈকুণ্ঠধাম এমন একটি স্থানে যেখানে পৌঁছাতে প্রতিটি প্রাণী চায়। সেখানে পৌঁছালে কি মিলবে চিরকালীন শান্তি? কিভাবে বিষ্ণু, সৃষ্টির রক্ষক, নিজের স্বর্গীয় বাসস্থানে থাকেন এবং সেখানে কি ঘটে? বৈকুণ্ঠধাম, যা হল বিষ্ণুর বাসস্থান, স্বর্গের সেরা স্থান। সেখানে কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই, শুধু শান্তি, সুখ এবং অনন্ত আনন্দ। বিষ্ণু নিজে তার অসীম মায়ায় এই স্থানের রক্ষক। এখানে সবাই স্রষ্টার আশীর্বাদ পায়। বৈকুণ্ঠের মূল আকর্ষণ অবশ্যই বিষ্ণু নিজেই। বিষ্ণু, যিনি সৃষ্টির রক্ষক, তিনিই বৈকুণ্ঠধামে বাস করেন। ব্রহ্মা সৃষ্টি করেন, শিব ধ্বংস করেন, আর বিষ্ণু রক্ষা করেন, এটাই তার দায়িত্ব। তবে বৈকুণ্ঠধাম কিভাবে তৈরি হল? রামায়ণ এবং মহাভারতে বৈকুণ্ঠের কথা আছে, যেখানে আমরা দেখতে পাই বিষ্ণু তার ভক্তদের সাহায্য করেন এবং তাদের দুঃখ থেকে মুক্তি দেন। বৈকুণ্ঠধামে যাওয়ার জন্য সঠিক পথ এবং জীবনযাত্রা জানা জরুরি। সেখানে যেতে হলে আপনার মন ও আত্মা পরিশুদ্ধ হতে হবে। আমাদের সমস্ত দুঃখের পর বৈকুণ্ঠধামে পৌঁছানোর একমাত্র উপায় হল আত্মবিশ্বাস এবং ভগবানের প্রতি অটুট বিশ্বাস। বৈকুণ্ঠের দরজা খোলার জন্য জীবনে সততা, দয়া এবং ভক্তি থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৈকুণ্ঠধামে একবার প্রবেশ করলে সেখানে শুধুমাত্র শান্তি ও সুখের অনুভূতি পাওয়া যায়। সেখানে সময়ের কোনো সীমাবদ্ধতা নেই, না পৃথিবী, না জীবন মৃত্যুর গোলক ধাঁধা, শুধু বিশাল শান্তি। এই স্থানে পৌঁছানোর পর আমরা আত্মার মুক্তি বা moksha লাভ করি। এখানে যেই প্রবেশ করেন তিনি জীবনের সমস্ত ব্যথা ও কষ্ট থেকে মুক্তি পান, কারণ সেখানে শাশ্বত শান্তি রয়েছে। বিষ্ণু বলেন, যে আমার ভক্তি করে সে কখনো দুঃখী হতে পারে না। বৈকুণ্ঠধাম আমার শাশ্বত বাসস্থান, যেখানে সমস্ত দুঃখ ও অশান্তি শেষ হয়ে যায়। সৎ পথ অনুসরণ করলেই একদিন আপনি আমার কাছে আসবেন। তখন আপনি আর ফিরে যাবেন না, আপনি শাশ্বত শান্তি পাবেন। বৈকুণ্ঠধাম, যেখানে সকল দুঃখের শেষ এবং সেখানে থাকা একমাত্র চিরকালীন শান্তি। আমাদের এই জীবন একটি যাত্রা, এবং সেই যাত্রায় বিষ্ণুর প্রতি নির্ভরশীলতা ও ভক্তি আমাদের পথ দেখায়। যারা তাদের মন ও আত্মা পরিশুদ্ধ করেন, তারা একদিন বৈকুণ্ঠের শাশ্বত সুখ ও শান্তির মধ্যে প্রবেশ করবেন। আপনার জীবনে যদি শান্তি ও সুখ আসতে চায়, তাহলে বৈকুণ্ঠধামের পথ অনুসরণ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনি বৈকুণ্ঠের শান্তি লাভ করতে চান কি না।